আসসালামু আলাইকুম। যারা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির অপেক্ষায় ছিলেন তাদের জন্য সুবর্ণ সুযোগ আকিজ গ্রুপে চাকরি করার। আকিজ গ্রুপ তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং যারা আবেদন করতে চান তারা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এবং এই চাকরিতে আমরা দেখেছি অনেক সময় অনেকে এটাকে অবহেলা করে যে আকিজ গ্রুপে চাকরি করব। দেখেন, চাকরির যে বাজার, তাতে আপনি আকিজ গ্রুপ হোক বা প্রাণ আরএফএল হোক, আপনাকে একটা প্রথমে ধরতে হবে, পরবর্তীতে আপনি সেটা ধরে পাশাপাশি অন্য কিছু ট্রাই করেন। যখন আপনার ভালো চাকরি হবে তখন আপনি সেই চাকরি করবেন। তবে কোনো চাকরিকে ছোট মনে করা উচিত না, কারণ কি আপনি যেই চাকরিটাকে ছোট মনে করছেন, লক্ষ লক্ষ বেকার তরুণ সেই চাকরির খোঁজে অপেক্ষায় আছে যে কবে আমার এই চাকরিটা হবে। অবশ্যই বলবো ভিডিওটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিওতে আমি বলে দেবো কীভাবে আপনারা আবেদন করবেন, কীভাবে কি করবেন, আবেদন করতে কী যোগ্যতা লাগবে, কোন পদে আবেদন করতে পারবেন, বেতন কত, সমস্ত তথ্য দিয়ে দেবো। এক সেকেন্ডও টানবেন না এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবেন। আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড, যেখানে তারা লোক নিয়োগ দিবে সরাসরি সাক্ষাৎকার। এখানে আপনাদের কোনো পরীক্ষা হবে না, সরাসরি সাক্ষাৎকারে আপনারা যদি মনোনীত হন সেক্ষেত্রে চাকরির কিন্তু সুযোগ। এবং আমি বলবো এটাই আপনাদের সুবর্ণ সুযোগ যে আপনারা যদি সব দিক থেকে ঠিকঠাক থাকেন এবং আপনারা যদি মনে করেন যে না এই চাকরিটা আমি করতে চাই, সেক্ষেত্রে আপনারা চাকরি করতে পারেন। এবং এই চাকরি করার পাশাপাশি আপনারা অন্য চাকরি ট্রাই করেন, যদি হয়ে যায় পরবর্তীতে চাকরিটা ছেড়ে দেবেন। তবে আমার মনে হয় যে কোনো একটা চাকরি ধরে রাখা উচিত আগে। প্রথমত যে অপারেটর যে লোক নিবে সেটার যোগ্যতা চেয়েছে যে কোনো ভোকেশনাল স্কুল অ্যান্ড কলেজ থেকে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, মেকানিক্যাল, পাওয়ার বিষয়ে এইচএসসি পাস। অর্থাৎ বুঝতে পারছেন, যদি আপনি ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, মেকানিক্যাল এই বিষয়গুলোতে দক্ষ থাকেন অবশ্যই এইচএসসি পাস হতে হবে। ক্ষেত্রে আপনি অবশ্যই চাকরির জন্য আবেদন করতে পারবেন। এখানে মাসিক বেতন সর্বসাকুল্যে দশ হাজার টাকা, অর্থাৎ দশ হাজার টাকা আপনি বেতন পাবেন। এছাড়াও কিন্তু বেতনের পাশাপাশি অন্যান্য ভাতা থেকে থাকে, যে ভাতাগুলো আপনাকে সাক্ষাৎকারের সময় বলে দেওয়া হবে এবং সেগুলো আপনি পাবেন সাথে সাথে। অপারেটর পদের সাক্ষাৎকার তারিখ বাইশে জুলাই দুই হাজার তেইশ সকাল নয়টা পর্যন্ত। অর্থাৎ আপনারা এই অপারেটর পদে যারা যারা চাকরির জন্য ইচ্ছুক এবং এই যোগ্যতা যার আছে তারা বাইশে জুলাই দুই হাজার তেইশ তারিখ শনিবার সকাল নয়টায় আপনারা সাক্ষাৎকার দিবেন। এবং বলতে পারেন যে সাক্ষাৎকারটা কোথায় দিব, অবশ্যই সাক্ষাৎকারের স্থানটা বলে দেওয়া হবে, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। দ্বিতীয় নম্বর যে পদটা সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, অর্থাৎ কেউ যদি অষ্টম শ্রেণী পাশ থাকে বা জিএসসি থাকে সে এখানে আবেদন করতে পারবে। তবে অবশ্যই উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। নিরাপত্তা প্রহরী হিসেবে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা। এখানে আপনারা পনেরো হাজার টাকা বেতন পাবেন, কিন্তু আমি আগে বলে দিয়েছি বেতনের সাথে কিন্তু অন্যান্য ভাতা আছে, অবশ্যই সেটা মনে রাখবেন। সর্বোচ্চ এখানে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হলেও আপনি আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী পদের সাক্ষাৎকার তারিখ একত্রিশে জুলাই দু হাজার তেইশ সোমবার সকাল নয়টা, অর্থাৎ দ্বিতীয় নম্বর পদের জন্য একত্রিশে জুলাই দু হাজার তেইশ তারিখ সোমবার সকাল নয়টায় আপনার এখানে সাক্ষাৎকার হবে। এখন কথা হচ্ছে কীভাবে যাবেন সেই তথ্যটা আমি দিয়ে দেবো। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান, অবশ্যই কোম্পানি আপনাকে যেখানে চাকরি করতে বলবে আপনাকে সেখানে চাকরি করতে হবে। তবে অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো আমি কথা বলেছিলাম সেগুলো হচ্ছে উৎসব বোনাস পাবেন আপনারা, পাবেন প্রভিডেন্ট ফান্ড পাবেন, গ্র্যাজুয়েটি বা চিকিৎসা সেবা পাবেন। আগ্রহী প্রার্থীগণকে এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ফোন নম্বর, পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি। অবশ্যই মনে রাখবেন ফটোকপি, আপনারা মূল কপি নিয়ে যাওয়ার দরকার নেই, ফটোকপি নিয়ে যাবেন। আদ্দিন উইমেন্স মেডিকেল কলেজ, নিচতলা, দ্বিতীয় বড় মগবাজার, ঢাকা বারোশো সতেরো এ উপস্থিত থাকার অনুরোধ করা হলো। অর্থাৎ আপনারা যে সাক্ষাৎকার দিবেন সেই সাক্ষাৎকারটা কোথায় দিবেন সেই স্থানের কথা তারা বলে দিয়েছে যে এই সমস্ত কাগজপত্রগুলো সাথে নিয়ে আদ্দিন উইমেন্স মেডিকেল কলেজ, নিচতলা, দ্বিতীয় বড় মগবাজার, ঢাকা বারোশো সতেরো এ উপস্থিত থাকার অনুরোধ করা হলো। আশা করি সম্পূর্ণ তথ্য পেয়ে গেছেন। যারা যারা আগ্রহী তারা অবশ্যই সাক্ষাৎকারের তারিখ অনুযায়ী সেখানে উপস্থিত থাকবেন। আশা করি পরবর্তী সার্কুলার পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।